মাশাল্লাহ, দেখেন টাইগার মুরগির বাচ্চাটা কত সুন্দর। এটারে অনেকে জিজ্ঞেস করবেন, এদের বয়স হচ্ছে আজকে প্রপার 45 দিন, মাসের হিসাব করলে 1.5 মাস। তো 1.5 মাসে এটার মোটামুটি 1.5 কেজির উপরে ওয়েট আছে। তো এটা হচ্ছে মাল্টি কালারের টাইগারের একটা বাচ্চা। আর এগুলো হচ্ছে আমার খামারে নিয়ে আসছি, আমি আগের ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম। আমি যদি এই বাচ্চাটাকে একটু ধরে দেখাই, তো এটা আসলে পরিপক্ক হওয়ার আগ পর্যন্ত এটা মোটামুটি ধরেন যত্ন নিলে 5 কেজি আপ হবে। দেখেন মাশাল্লাহ, আসলে এদের পা, এদের কালার, মানে সৌন্দর্য এটা বলার অপেক্ষা রাখে না এক কথায়। আসসালামু আলাইকুম, পরন্ত বিকেলে নতুন একটা ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আমি আছি হচ্ছে আমার শখের খামারের সামনে। হয়তো আজকের থাম্বনেল এবং টাইটেল দেখে আপনারা বুঝে গেছেন। তো যেই ঘরে আমি মূলত হচ্ছে বাচ্চা ব্রোডিং করতাম, এই ঘরের মধ্যে মূলত হচ্ছে 125 পিস টাইগার মুরগি নিয়ে আসছি। তো এটা হচ্ছে আমাদের যে হ্যাচারি প্যারেন্ট স্টকস, ওইটার থেকে মূলত হচ্ছে বাচ্চাগুলো আমি নিয়ে আসছি। যদিও আনতাম না, শুধুমাত্র আপনাদেরকে মানে বৈজ্ঞানিকভাবে কিভাবে আপনারা টাইগার মুরগি পালন করবেন এই বিষয়গুলো শেখানোর জন্য এবং হচ্ছে ডিম থেকে কিভাবে বাচ্চা উৎপাদন করবেন এই বিষয়গুলো আপনার চোখের সামনে শেখানোর জন্য মূলত হচ্ছে আমার এই উদ্যোগটা। তো অনেকে আসলে আমারে বলেন, অনেকবারই বলছেন আমি বাণিজ্যিকভাবে কিভাবে শূন্য থেকে খামার করে বাণিজ্যিক আকার পর্যন্ত নিয়ে যাওয়া যায় এই বিষয়টা নিয়ে কাজ করি। তো যেই ভাবনা সেই কাজ, অবশেষে আপনাদেরকে কিছু না জানিয়েই নিয়ে আসলাম আমার খামারে। তো ওই দিন আসলে আমারে আগের দিন রাত্রে কল দেয় যে আগামীকালকে হচ্ছে ইয়া করা হবে, মুরগি ছাঁটাই করা হবে, তো তুমি আসো, তোমার যদি প্রয়োজন হয় তাহলে তুমি কিছু তোমার খামারে নিয়ে যাও, বাকিগুলো হচ্ছে আমাদের যে প্যারেন্ট স্টকস ওইখানে যায় যুক্ত হবে। তো যাই হোক, দেখতে পারতেছেন মাশাল্লাহ মোরগটা কত সুন্দর। তো আমি আমার মতো করে এখানে মূলত হচ্ছে 20 পিস মোরগের বাচ্চা আর বাকি 105 পিসের মতো মুরগির বাচ্চা নিয়ে আসছি। তো এদের বয়স হচ্ছে আজকে প্রপার 45 দিন, আমি হচ্ছে 41 দিন বয়সে নিয়ে আসছিলাম। তো যাই ঝামেলার কারণে আর ভিডিও দিতে পারি নাই। আর আনার পরে মুরগিগুলো একটু দেখতেছি যে নরম হয়ে গেছে, কারণ হচ্ছে এক জায়গা থেকে আরেক জায়গায় পরিবহন করলে মানে এই রকমের সাইজের মুরগিগুলো বিশেষ করে ঠান্ডা রোগটা সবচাইতে বেশি হয়। তো আমার বাচ্চাগুলো কিন্তু আসলে ঠান্ডা হয়েছে। আর টাইগার মুরগি সম্পর্কে আপনাদেরকে কি বলবো, গতকালকের আগের দিনের একটা ভিডিওতে আপনাদেরকে বলছিলাম আগে যে আমাদের এক কালারের প্যারেন্টস ওটা আস্তে আস্তে বাদ দিতেছি। এটার কারণ হচ্ছে অনেকেই হচ্ছে মানে মুরগি বিক্রি করার সময় যে সমস্যাটার সম্মুখীন হয় সেটা হচ্ছে অনেকেই পাইকাররা বিশেষ করে দাম কমানোর জন্য কালার বার্ড বলে। তো পরবর্তীতে আসলে এটা মানে আমাদের মাথায় ভালোভাবেই গেছে যে না, এক কালারের প্যারেন্টসটা আস্তে আস্তে বাদ দেওয়া লাগবে। আর হচ্ছে এটা হচ্ছে মাল্টি কালার, এখানে 6 থেকে 8টা কালার হয়, দেখতে পারতেছেন আপনারা, লাল, লালের মধ্যে ফুটা, তারপরে কালোর মধ্যে ফুটা। তো যাই হোক, এটাকে অনেকে অরিজিনাল টাইগার নামে চিনে। তো যাই হোক, যেহেতু চিনে এটার জন্যই মোটামুটি এবারে বাণিজ্যিকভাবেই আমরা এটার মানে ইয়াটা শুরু করলাম। তো যাই হোক, বয়সের তুলনায় মাশাল্লাহ সাইজ ঠিকঠাক আছে এখন পর্যন্ত। আর বয়স অনুযায়ী মোটামুটি সবগুলো ভ্যাকসিনই করা হয়ে গেছে। আর সামনে হয়তো এদেরকে ঠোঁট কাটতে হবে। আর হচ্ছে এদেরকে মোটামুটি আর 2 দিন পরে কিরমির প্রথম ডোজটা করতে হবে। তো কিরমির ডোজ কিভাবে করে, তারপরে হচ্ছে কিভাবে ঠোঁট কাটে, এইসব বিষয়গুলো আগে আমার ভিডিওতে কখনোই দেখাই নাই। তো এখন যদি আপনারা আমার এই ভিডিওগুলো ফলো করেন, আশা করি আপনাদের অজানা অনেক তথ্য আপনারা আমার ভিডিওতে শিখতে পারবেন। তো যাই হোক, বাণিজ্যিক আকারে করতে গেলে কেউ যদি ডিম থেকে বাচ্চা উৎপাদন করতে যায় বা কেউ মুরগি থেকে শুধু ডিম উৎপাদন করতে যায়, তাহলে অবশ্যই খাবারের অনেক ধাপ আছে, অনেক মানে ম্যানেজমেন্ট আছে, যেগুলো আমরা আগে কখনোই জানতাম না। তো এগুলোর বিষয়ে ধাপে ধাপে আমি আপনাদেরকে ভিডিও দিব। আগে তো আমরা মূলত শিখছি হচ্ছে মাংস হিসেবে মানে মুরগি উৎপাদন যেভাবে করতে হয় ওই সব বিষয়গুলো আমি পার্ট বাই পার্ট আপনাদের সামনে তুলে ধরছি। এখন আপনাদের সামনে পার্ট বাই পার্ট কিভাবে একদিন থেকে ডিম পাড়া পর্যন্ত কি কি ভ্যাকসিন করতে হবে, কি কি মেডিসিন দিতে হবে, খাবার কিভাবে দিতে হবে, কোন ভুলগুলো কোনো সময় করাই যাবে না, এইসব বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবো। তো আমার ভিডিও থেকে আপনারা আশা করি মোটামুটি অল্প কিছু হলেও শিখতে পারেন, পুরোপুরি শিখতে না পারলেও। কারণ আমি চেষ্টা করি যেসব বিষয়গুলো আমি জানি অল্প হলেও আপনাদেরকে ওই সব বিষয়গুলো জানানোর। তো যাই হোক, আজকের ভিডিওটা খুব বেশি দীর্ঘায়িত করব না। তো যাই হোক, ভিডিওর মধ্যে একটা কথা আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে আমি বলি যে আমাকে ফোন দেওয়ার, তো অনেকের ফোনেই হয়তো ধরতে পারি না, অনেকের মেসেজে রিপ্লাই দিতে পারি না। তো আসলে আপনাদেরকে যদি আমি একটু বলি, সেটা হচ্ছে দেখেন ভাই, আমি একা একটা মানুষ, আমার খামার ম্যানেজমেন্ট বলেন, আমার ভিডিও করা, আমার ভিডিও এডিট করা, দ্বিতীয়ত হচ্ছে কোনো কোনো সময় নিজে যদি আশেপাশে সম্ভব হয় নিজেদের উৎপাদিত বাচ্চা নিজে ডেলিভারি করি। তো আসলে এতগুলো সাইট একার পক্ষে সামলানোটা মোটামুটি আমার হিমশিম খাইতে হয়। তারপরেও আমি এর ভিতর দিয়ে 2-3টা লোক নিয়োগ দিছিলাম, নিয়োগ দিছি, আবার বাদ দিছি। সেটার কারণ হচ্ছে তাদের কাজগুলো আমার ওইরকমভাবে পছন্দ হয় না। আসলে মানে এইসব সেক্টরগুলো যথাসম্ভব নিজে শ্রম দিতে না পারলে পরবর্তীতে ওইখান থেকে ভালো কিছু আউটপুট পাওয়াটা এটা মানে একেবারে দুষ্কর বলা চলে। তো যাই হোক, যদি কারো ফোন ওইভাবে রিপ্লাই কোনো সময় না দিতে পারি, আসলে অনেকেরই ফোন ব্যাক করতে পারি না, মেসেজের রিপ্লাই দিতে পারি না, তো আমি আপনাদের কাছে আন্তরিকভাবে ক্ষমা চাচ্ছি। তো আপনারা আমার এই ভুল বুঝবেন না, অনেকের এই বিষয়গুলো অজানা ছিল, অনেকেই হয়তো ভুল বুঝতে পারেন, এই জন্য আজকে বলেই দিলাম। আর আরেকটা কথা আজকের ভিডিওতে না বললেই নয়, সেটা হচ্ছে আপনাদের ভালোবাসায়, আপনাদের সাপোর্টে, আপনাদের সাবস্ক্রাইব করাতে মোটামুটি Tisha Agro ইউটিউব চ্যানেলে প্রায় অর্ধ লক্ষ সাবস্ক্রাইবার হতে যাচ্ছে, 50,000 সাবস্ক্রাইবার হয়ে যাচ্ছে প্রায়। আপনারা যদি আরেকটু সাবস্ক্রাইব করেন তাহলে অবশ্যই অল্প কিছু দিনের মধ্যে হয়ে যাবে আশা করি। তো যাই হোক, ভিডিওর মধ্যে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, যার যার মতামত জানাতে ভুলবেন না। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করে সাথেই থাকবেন। তো যাই হোক, যদি কারো কিছু জানার থাকে তাহলে অবশ্যই ভিডিও স্ক্রিন থেকে নাম্বার নিয়ে কল করবেন, চেষ্টা করব কথা বলার। তো ভালো থাকবেন সবাই, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।